মির্জাপুরে রতনের বিরুদ্ধে অবৈধভাবে জমি দখল ও বাড়ি দখলের অভিযোগ উঠেছে। মির্জাপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের মির্জাপুরে রতন নামের এক ব্যক্তির বিরুদ্ধে অবৈধভাবে জমি দখল ও বাড়ি দখলের অভিযোগ উঠেছে। উপজেলার গোড়াই ইউনিয়নের মঈননগর এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার পাঁচই সেপ্টেম্বর বিকেলে স্থানীয় ভুক্তভোগী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে একটি প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেন। ভুক্তভোগীরা জানান, সাইদুল ইসলাম রতনের কাছ থেকে অনেকদিন আগে সাদা স্ট্যাম্প ও জায়গার দলিল বন্ধক রেখে টাকা পয়সার লেনদেন হয়। ভুক্তভোগীরা টাকা পয়সা না দিতে পারায় সেই সুযোগ কাজে লাগিয়ে রতন তাদের জমি ও বাড়ি দখলে যায়। এই লোকের কারণে আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছি। অন্যদিকে তার উচ্ছেদ অভিযান চান সাধারণ জনগণ। এক ভুক্তভোগীর ছোট বোন বিথি বলেন, আমার বড় বোন সাবিনা বেগম রতনের কাছ থেকে সাদা স্ট্যাম্প ও স্বাক্ষর করে এবং জমির দলিল জমা দিয়ে তার থেকে সর্বমোট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেন। এরপর তিনি একই টাকার উপরে সুদসহ অনেক বেশি পরিমাণে চক্রবর্তী সুদহারে পনেরো লক্ষ দাবি করেন এবং আমাদের জন্য দেওয়া অসম্ভব হয়ে পড়ে না। তখন আমরা কেউ টাকা পয়সা না দিতে পারলে অন্যভাবে জমি ও বাড়ি দখল করে নিজের বলে দাবি করেন। রতন আমাকে বিভিন্ন সময় অকথ্য ভাষায় গালিগালাজ সহ খারাপ ইঙ্গিত দেন। একইভাবে ওই এলাকার চার পাঁচজন সহ আরও বেশ কিছু লোকজনকে এই রকম প্রতারণার শিকারে ফালিয়েছেন। ভুক্তভোগীদের বিভিন্ন ধরনের হুমকি ধামকি নিয়ে আসছে সাইদুল ইসলাম রতন। বিথি ওরফে বড় বোন আল আমিন বড় ভাই আল আমিন দেওয়ান জনি জানান, সাইদুল ইসলাম রতন ভূঁইয়া সাংবাদিক সেজে মির্জাপুরে বিভিন্ন জায়গায় মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে টাকা পয়সা আত্মসাৎ করেছেন। সে অনেক অপরাধমূলক কাজকর্ম করে বেড়াচ্ছে সাধারণ মানুষের চোখ ফাঁকি দিয়ে। তার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। ওনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট তদন্ত করার জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানিয়েছেন। উক্ত বিষয় নিয়ে দুই পক্ষের মধ্যে মারধরের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। প্রথমে স্থানীয় এলাকাবাসী সামাজিকভাবে মীমাংসার জন্য সালিশি বৈঠক করলেও কোনো সমাধানে আসেনি। এ ব্যাপারে মির্জাপুর থানায় অভিযোগ এর ভিত্তিতে দুই পক্ষের হাম মামলাও হয়েছে। এখন সকলের দাবি, আমাদের ঝামেলা যেন সমাধান করা হয়।
তার কি পদক্ষেপ নিচ্ছে? আপনি কি বাড়িতে রাখছিল?
সে আমাদের বাচ্চাদের উপর খারাপ কিছু করতে পারে, ওনাকে যেন গ্রাম থেকে তাড়িয়ে
আপনি কি বাড়িতে গ্রামবাসীরা বসে রাখছিল নাকি বের করে তার সাথে বের করে দিচ্ছে?
বের করে যখন দিছিল তখন গ্রামের দুই একজন যে আমাদেরকে ভিতরে নিয়েছে।
দেওয়া হয়।
মানে বাঘ যেমন বাঘ দেখে যেমন ভয় পায় মানুষ, সেরকম ভয়, এরকম অত্যাচার, জালিম অত্যাচার।
গ্রামবাসীদের আবার বসিয়ে দিছে।
এখন কাগজপত্র জমা দিলেন, এই বাবদ আপনি কোনো টাকা পয়সা দেয় নাই?
না, সামান্য কিছু দিছে। আর বাসায় না বসে বসে করছি, মিটিং করছি, দিবে, কিন্তু দেয় নাই।
কত টাকা দেওয়ার কথা ছিল?
দেওয়ার কথা ছিল।
আসাল আত্মীয়তা থেকে তখন শত্রু হয়ে তখন আমারে যা একটা রুম দিছেল, আমি থাকার জন্য একটা রুম দিছেল, হ্যাঁ রুমটা পর্যন্ত নিয়ে গেছে, রুমে আমার দেবের দিনা, বাসায় ঢুক পারি দেয় না।
উনি কি মূল্যে নিল?
অন কয় বাসা আমারই।
আর তার যে আপনি কি কোনো টাকা পয়সা নিয়েছেন তার কাছ থেকে?
তিন লাখ টাকা নিছিলাম, তিন লাখ টাকা নিয়ে হে মামুনের টাকা ঘুরিয়ে দিছে।
কার কাছ থেকে নিয়েছিলেন আপনি? কার কাছ থেকে টাকা নিয়েছিলেন?
ওই রতনের রাত দিয়ে রতনই দিছে হে মামুন ঘুরিয়ে
মামুন। আপনি কি মামুনের কাছে বন্ধক রাখছিলেন না রতনের কাছে রাখছিলেন?
মামুনের কাছে।
আচ্ছা।